Good morning everyone, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি কচুরির দোকান থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকাল সকাল রিমিরা ঘুমোচ্ছিল, মানে সিঞ্জিনীর মা আর রিমি ঘুমোচ্ছে। আমি সকাল সকাল ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি কচুরি কেনার জন্য। তো কচুরি কিনে বাড়ি চলে পৌঁছে গেছি। চলো।
হ্যাঁ, কিছু বলিস না কিন্তু। সকাল সকাল ঘুরে চলে আসলাম। Good morning. হাতে হচ্ছে কচুরি, গরম গরম কচুরি। সকাল সকাল ঘুরে চলে আসলাম কচুরি নিয়ে। আর এদের এখনো ঘুমই ভাঙেনি, চলো দেখবা, এদের ঘুম ভাঙেনি, দেখবা চলো।
তুই এবার ইয়েতে যাবি, টিফিনে যাবি।
অন্ধকার লাগছে কেন? অন্ধকার অন্ধকার কেন লাগছে? এই যে গুড মর্নিং এর চা নিয়ে চলে এসেছি, কচুরিটা পরে হবে। আর এই যে আমার মুড়ি। রিমি ম্যাডাম চলে আসো। ও রিমি ম্যাডাম বাড়ি যাবে, আনন্দ করছে দেখো।
আমি বাড়ি যেতে চাইছি না,
আমি তো ভাবলাম মন খারাপ করবে, তো বাড়ি যাবে বলে আনন্দ করছে দেখছি।
আমি তোমার কাছেই থাকতে চাই।
হ্যাঁ, তোমার কাছেই নিয়ে চলো আমাকে। এই মেয়ে তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে গেছে আমার, ফ্যান চালাবো। এ না, ওখানে লুকিয়ে বসে আছে, এদিকে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার দুষ্টুমি করে না, ছাড়।
কে 300 টাকা নেবে না?
ওনার সাদা ওনা নোংরা করো না, বেশি ঘাটাঘাটি করো না।
কাকে কাকে বিলের বুঝলাম না কথাটা। ও হ্যাঁ, 300 টাকা দিলে নেবে না। হুম
কালকেও চা কম হয়ে গেছিলো, আজকেও কম হয়ে গেছে।
হুম
হরে কৃষ্ণ। তোমাদের মধ্যে কেউ আছে মিষ্টি বিস্কুট দিয়ে চা খাও?
তাহলে আইসক্রিমের টাকাটা নিয়ে চলে যাচ্ছে। তোমার তো ওপেনই করা নেই।
মিষ্টি বিস্কুট দিয়ে চা খাও তোমরা কেউ? আজকে ওরা চলে যাবে, তারপরে আবার সে আমি কানা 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 ভিডিও পাবে। অনেক অনেক মানে কি বলবো, অনেক দিন পর এই একটু আগে দেখলাম 1900।
হুম, তুই তো নিতে পারছিস না,
সিঞ্জিনি গান চালিয়ে দিলি সকালবেলা?
হ্যাঁ হ্যাঁ,
কপিরাইট পড়বে মা।
মজা আসছে না গানটা শুনতে? নাকি ভালো লাগলো না গানটা?
আমার জীবনে মজা ফজা নেই, বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি। এই কটা দিন একটু আনন্দ হলো
আমি কিশোরী গান, আমি কিশোরী কিশোরী গানটা শুনেছো?
চিন্তা কর তা তুই খাচ্ছিস কিরকম?
তাই। কিশোরী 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 নাকি
স্যার তো নিতে হবে, স্যারকে বলতে হবে, স্যারকে।
কিশোরী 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 গানটা
কিশোরী কিশোরী।
খাটনিটা তো পড়ছে তো, পড়ছে তো গায়ে খাটনিটা।
শুনেছো তো? খিচুড়ি খিচুড়ি চালাবো তাই।
তুমি দাঁত মাজো? তাই সামনে দাঁত মাজো? হলুদ হয়ে আছে সামনে দাঁতটা। আমার ঘরে কি মাজন নেই? ওর দাঁত মাঝে মাঝে ধরে মেজে দিবি সামনে দাঁত।
সামনের দাঁতগুলো ওরকম কেন হয়েছে বলো তো? আমি তো ধরে ধরেই মেরে দিতাম ছোটবেলায়।
ওটা ডিজাইনটা, ওটা সৌন্দর্য,
এই ওদের সবার বাড়ির সবাই তো ওরকম।
ওটাও সৌন্দর্য হাসলে, কিন্তু তুই মেজে দিবি, ওর দাঁতের হলুদ হয়ে রয়েছে ওই জায়গাটা।
কি জানি না।
একা একা মাজতে পারি নাকি? অনেক বড় হয়ে গেছে ও।
হ্যালো, সব থেকে বড় কি কথা বলতো? বল। স্যারকে বলতে হবে যে আপনি নিচ্ছেন, আমি নেবো থেকে।
চলো আমাদের গল্প শুনতে হবে না, ওদিকে গান বাজছে, এদিকে ফোনে কথা বলছে। আমাদের কাকিমার কথা আর বলো না। সকালে তোমাদের ভিডিও দেখিয়েছি যে কচুরি কিনতে গেছিলাম, দোকানের সিন দেখিয়েছি। তারপরে চা খাওয়ার পরে যে ওদেরকে কচুরি বেড়ে দিয়েছি, এই যে খাওয়া হয়ে গেছে, এখন থালা চাটছে। এখন সিঞ্জিনীর মা আমাকে বলছে, কাকিমা তুমি ভিডিও করলে না, কচুরি বাড়লে আমাদের খাওয়া হয়ে গেল, ভিডিও করলে না। আর বলো না, মনেই থাকে না। এটা মনে হয় সিঞ্জিনীর না, এটা ওর মায়ের।
না
তরকারিটা এত টেস্ট লেগেছে, থালা পরিষ্কার করে খাচ্ছে।
না, তরকারি না, ও রেখে দিয়েছিল
ও রেখে দিয়েছিল একটু তরকারি, ঝোল টোল ছিল মনে হয়।
লুচির সব ওই উপরে রেটে সব রেখে দিয়েছিল।
এবার আমাদের খাওয়া কিন্তু আমরা খাবার ওয়েস্ট করি না। কি যেন বলে, কি বলে ওটাকে, ওয়েস্ট বলে না কি বলে ইংরেজিতে? ওয়েস্ট। তাহলে ঠিকই বলেছি। এই জামাটা পরে যাবি তুই?
যেটা পড়ে এসেছে সেটা পড়ে যাবে।
একটুখানি সরাও সরাও।
ওটা তোল।
হ্যাঁ হ্যাঁ
সেজে গুজে আসবো, আবার যাওয়ার সময় আর কিছু সাজতে ইচ্ছা করে।
তখন আর এলিয়ে যায় শরীর। এই যে
আমার
স্টেশন যাচ্ছি, ওই দেখো চোখ
কেন যে তাড়াতাড়ি উঠলাম, 11টা অব্দি ঘুমিয়ে থাকলে তাহলে ট্রেন যেতে পারতাম না। ভালো হয়ে
চোখ মুখ পুরো শুকনো একদম, কোনো উল্লাস নেই, আনন্দ নেই, একদম মানে সেই কি বলবো অসুস্থ রোগীর মতো। দেখো অবস্থা, অবস্থা দেখো, মুখখানা দেখো। আমের বাড়ি কি মজা, কিলচর নাই, তাই তো? শুধু মজা আর মজা না? কেন আমি তো কথায় কথায় বকে খালি, বকে না?
না না না
আমি বকে তো অনেক,
কি বলতো, বাচ্চারা বোঝে, বুঝেছো যে কে ভালোবাসে, বকলেও কে ভালোবাসে, কে এ করে।
আমি তো অনেক বকে। শোনা
আমার মাও তো এখন বকে, কিন্তু মা ভালোবাসে।
কর, আরেকবার কর।
না,
ট্রেনের হুসেল মেরেছে, কি ভয় পেয়েছে বাবারে বাবা, চমকে উঠেছে একদম,
কাছেই না ট্রেন।
একদম চমকে উঠেছে, কি অবস্থা।
ট্রেন কাছে, তার মধ্যে কত জোরে আওয়াজ হয়েছে বলো তো।
এটা যাবে, এটা বেরিয়েতে যাবে বঙ্কিমনগর। উমা ব্যাগের মধ্যে দিয়ে জল খেয়ে নিল। ও এই দেখ, এটা আমার স্মৃতি নিয়ে যাচ্ছিস একটা সানসাপ।
মুখটা কাদো কাদো হয়ে গেছে। এখানে বস না, এখানে এখানে কষ্ট করে না, ওইটাকে সাইড নিয়ে বসে পড়। রোদ কোন দিকে? ওইদিকে মনে হয় রোদ হবে,
Kind attention of the passengers. Train number 337 down Bongaon Shantipur local
ওই পাশে মনে হয় রোদ হবে। এখানেই থাক, তুলতে হবে না। এখানে কর্নার করে দে না, এখানে দেয়ালে ঘেসিয়ে দে এরকম করে। হ্যাঁ এখানে থাক, টাটা, এক্ষুনি ছেড়ে দেবে, ফাঁকা জায়গা পেয়ে গেছো।
Bongaon Shantipur local platform क्रमांक 3 से रवाना हुई। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 33752 ডাউন বনগাঁ শান্তিপুর লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
সিঞ্জিনীর প্রচন্ড মন খারাপ হয়ে গেছে, প্রচন্ড, খালি চোখ দিয়ে জল পড়তে বাকি ছিল। তো আমি এই 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হেঁটেই চলে আসলাম, চাবি গেট দিয়ে বাড়ি চলে যাব। মেয়েটার পড়াশোনা স্কুল সব কামাই যাচ্ছে, এখন তো সব চালু হয়ে গেছে না বলো, বাচ্চা মানুষ ও তো যেতে চাইবেই না। দেখো এটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে বনগাঁ লোকাল ছাড়ে। বহুত বছর পরে এই প্ল্যাটফর্মে আসলাম, বহু বছর। বাবা কতটা ডিস্টেন্স গো, নামবো কি করে? চলে এসেছি, আর একটা রেল লাইন পার হলেই ফুটে উঠে যাব। এটা হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্মের রেল লাইন, রানাঘাট লোকাল। ওদের ট্রেন এতক্ষণ পায়রাডাঙ্গা পৌঁছে গেছে। চলো বাড়ি গিয়ে রেস্ট নিয়ে কাজে হাত দেবো। চলে গেল চলে গেল চলে গেল, যা উঠতেই পারলাম না গো, ভাবলাম এখান দিয়ে উঠবো, এসি ট্রেনটা চলেই গেল টাটা দিয়ে। সারাদিন আজকে ঘুরে বেড়াচ্ছি খালি, এখন আবার যাচ্ছি এক জায়গায়। চলো আমরা এখন ঘুরে বেড়াচ্ছি নিশাচরের মতো। ওই দেখো আমাদের পাড়ায়, পুরোনো বাড়ির পাড়ায় আমরা এখন নিশাচরের মতো ঘুরে বেড়াচ্ছি। এখন বাজে 11:15। ওই যে এটা আমাদের বটতলা, আর ওই দিকে বাড়িটা দেখা যাচ্ছে একটু একটু। আমার ভিডিওটা মেয়ে দেখলে দেখতে পাবে। আসো আসো, তুই এখন বাড়িতে ঢুকবি কেন? আমি চলে গেলাম তাহলে। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কুয়াশা পড়ছে। Good night.
কোন জুতো পরে যাবি আবার? চপ্পল? রিমঝিম বেল লাগাতে হচ্ছে না, ঝামেলা হচ্ছে। ওই যে আসছে একখানা ট্রেন, আসছে একখানা ট্রেন, আসতেই থাকে। ওরে বাবা, এখন সাজিয়েছে কেন ট্রেন ওরম ভাবে? বল, এই যে আমাদের ট্রেন, মানুষ কত বছর পর একটা ট্রেনের মুখ দেখে। কে এমনও লোক আছে যে এই প্রথম জীবনে না ট্রেন এখনো দেখেনি।
কোনোদিন ট্রেন দেখেনি এখনো। গ্রামে অজপাড়া গায়ে থাকে এখনো এমনও লোক আছে জানো তো, কখনো ট্রেন দেখেনি।
হ্যাঁ, এই আমার ভিডিওতে টিভি ফোন ট্রেন দেখায় না, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে।
এটাতে ওই যে বাবা, তাই না? কি বলে
হ্যাঁ, বলে খুব ভালো লাগে ট্রেনের ইয়েগুলো। ওই দেখো একটা গেল, আবার একটা চলে আসলো। দেখো মানে একটা যেয়ে সারতে পারলো না, ডাউনে ডাউনে একটা গেল, আবার আপে একটা ঢুকছে।
আপে ডাউনে
আমি ক্যামেরা অফও করিনি। আজ সারাদিন খালি ট্রেনের ভিডিও হচ্ছে, ট্রেনের ভিডিও। এত রাতে কোথায় গেছিলাম না গেছিলাম কি করেছি সেটা বাড়ি গিয়ে গল্প করবো তোমাদের সাথে, ঠিক আছে? আর রুটি খাবো, রুটি নিয়ে বাড়ি যাচ্ছি একবারে। আর একটা ট্রেন ঢুকছে কিন্তু, আর আমার সামনে সামনে রিমঝিম, আর রিমঝিমের মা আমাকে এগোতে যাচ্ছে বাড়ি পর্যন্ত। ওই দেখো, এটা কোনসা ট্রেন? এ কোনসা ট্রেন? ও বাবা, মালগাড়ি, মালগাড়ি। তাই ভাবলাম ফাঁকা মনে হয়, নাহলে তো এত তাড়াতাড়ি যায় না মালগাড়ি। ফাঁকা হতে পারে জানিস। এই মালগাড়ি বিশাল বড় হয়।
এটা ফাঁকা না, কাল সিল করা।
হ্যাঁ, সিল করা বল, কিন্তু ভালোই জোরে যাচ্ছে। ওই দেখো মা কে, হ্যাঁ ওরা আসবে কি করে? ও কি কাণ্ড গো বন্ধুরা, বিশাল বড় মালগাড়ি, বিশাল বড়। ওই দেখো একটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে, আবার একটা ট্রেন, ট্রেনটা, আবার একটা ট্রেন এসে দাঁড়িয়ে পড়লো। এখানে সারাক্ষণ খালি ট্রেন ট্রেন আর ট্রেন। আর এখন এটা মানে লাস্ট ট্রেন নাকি না? এখন বাজে 11:30, 30 হয়ে গেছে, 30। এখন বাজে 11:30।
বাবা, অনেক কাজ করেছি কিন্তু কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আরে এবার ছাড়লো ট্রেনটা। কালকে দিনের বেলা দেখালে হতো। এই দেখো ফুল ফুটেছে, এই গাছটা বেঁচে গেছে, দুটো ফুল, চারটে ফুল ফুটেছে। যে একটা লঙ্কা গাছ বেঁচেছে, এই যে লঙ্কা গাছ। চলো কালকে দিনের বেলা দেখাবো। এই হচ্ছে আমার ঘরের কাহিনী, বুঝলে? বাবা পাটা কি জ্বালা করছে গো। এই যে সব কাঁচা ধোয়া, আমার সারা বছর ঘরে দড়ি টাঙানোই থাকবে। দেখো সব কাজ কেচে কেচে ঘরে মেলেছি। সন্ধ্যের পরে তো আর জামা কাপড় বাইরে রাখতে নেই বলো, ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করাই হয়নি। সেই যে দুপুরবেলা ওদেরকে ট্রেনে তুলে দিয়ে এসে বাড়ি এসে তারপরে বসে বসে কতক্ষণ এডিট করে ঘুমাচ্ছিলাম, বসে বসে ঘুমাচ্ছিলাম। তারপরে কাজে হাত দিয়েছিলাম, এই যে বাসন মাজা, কাচাকুচি, তারপরে ঘর দোর ঝাড় পোছ। কিন্তু দুঃখের বিষয় এই যে সবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। দুঃখের বিষয় যেটা, এখন আসার সময় রুটি নিয়ে আসলাম, রুটি খাবো, দুধ দিয়ে রুটি খাবো। এই যে দুধ দিয়ে রুটি খাবো, আর পেঁয়াজকলি ভাজাও আছে ফ্রিজের মধ্যে। দুপুরবেলা ভাত খাইনি, দুপুরবেলা কিচ্ছু খাইনি, শুধু সেই সকালে কচুরি এনেছিলাম, সেই কচুরিগুলো খেয়েছি ব্যাস। আর দুবার না তিনবার চা খেয়েছি। আজকে আমার খাওয়া দাওয়ার কোনো মতলবই ছিল না, মানে মন চাচ্ছিল না খাওয়া দাওয়া করতে। মেয়েটা চলে গেল তো খুব মনটা খারাপ লাগছিল, ঘর দুয়ার ফাঁকা ফাঁকা লাগছে, তারপরে এত ঘুম পাচ্ছিল কালকে রাত্রিবেলা, খুব শরীরটা খারাপ লাগছিল। ওই জন্য রাত্রিবেলা ঘুম 3টের সময় উঠেছিলাম মনে হয়, আর 2:30টার সময় শুয়েছি, আবার আধা ঘন্টা পরে উঠেছি। উঠে প্যারাসিটামল খেলাম একটা, ভাবলাম প্রথমে ভাবলাম ডাঁট খাই, ডাঁট না খেয়ে প্যারাসিটামল খেলাম। প্যারাসিটামলটা খেয়ে তারপরে এপাশ ওপাশ করে দেখলাম মাথার যন্ত্রণাটাও কমলো, গা হাত পা ব্যথাটা কমলো। তারপরে 3টের সময় গিয়ে ঘুমিয়েছি, 3:30টার দিকে ঘুমিয়েছি। ওমা, আবার দেখি 7টার সময় ঘুম ভেঙে গেছে। 7টার সময় ঘুম ভেঙে গেছে, তখন উঠেছি, উঠে আবার বাথরুম করে এসে আবার একটু শুলাম। ও বাবা, আর ঘুম আসলো না, বুঝলে? তোমাদের সঙ্গে একটু গল্প করে ভিডিওটা শেষ করে দিই, না হলে কি করবো বলো। এখন 11:30 বাজে, এখন তো আর লাইভেও আসতে পারবো না। উফ।
গেছিলাম একটা কাজে, যখন কাজটা হবে তখন তোমাদের দেখাবো। কাজটা হচ্ছে না যখন, এখন চুপচাপ থাকাই ভালো। যখন দেখাতে পারবো তখন বলবো কি কাজ কি বৃত্তান্ত। আর হচ্ছে অন্য আর একটা দরকার ছিল, সেটা হচ্ছে একজন মানে একজন বললে ভুল বলা হবে, সত্যি কথাটাই বলি। আশা করি এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। ওরা আসলে সব কিছু জানাতে চায় না, আমরা তো সব কিছু বলে দিই। অনেকে থাকে না যে সব কিছু আগের থেকে বলতে চায় না, যখন হয়ে যাবে তখন জানতে পারবে, এরকম একটা ব্যাপার। দেখো এরকম হলো কেন বুঝতেই পারলাম না। আমার হাত থেকে ফোনটা একবারে ঠাস করে মাটিতে পড়তে যাচ্ছিল, এমনভাবে ক্যাচটা ধরেছি, এই পায়ে তো লাগলোই, হাতেও লাগলো। মানে এইভাবে ভিডিও করতে করতে ধাস ঠাস করে পড়ে যাচ্ছিল ফোনটা মেঝেতে একদম। মানে এমনভাবে ক্যাচটা লুপলাম, হাতেও লাগলো পায়েও লাগলো। ভাল লাগে না এখন, আর ইচ্ছা করছে না স্ট্যান্ডে নিতে তোমাদের। তো যাই হোক, চলো কথা কমপ্লিট করি। দুপুরে বাড়ি আসলাম ওদের দিয়ে, তারপরে বাড়ি এসে ওই বসে থেকে থেকে এডিট টেডিট করতে করতে ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম। ঘুম তো গেল, ঘুমালে তো হবে না, ঘর বাড়ি একাকার হয়ে পড়েছিল। কালকে সন্ধেবেলা বেরিয়েছিলাম ওদেরকে একটু ঘোরাতে, সে বেবির জমির ওখানে নিয়ে গেছিলাম। এবার সেখান থেকে ঘুরে এসে যাওয়ার জন্য অনেক কাজ বাকি রেখে চলে গেছিলাম। মোট কথা কালকে দুপুর থেকে বাসন পড়েছিল কলপারে, তারপরে রাত্রের বাসন, আজকে সকালে চায়ের টিফিনের বাসন সব দিয়ে একবারে এই যে, ঠিক আছে। তা এগুলো মাজা ঘষা হলো, কাচাকুচি কিছুটা হয়েছে, ঘর টর পরিষ্কার করে এই 8:30টার সময় উঠলাম। উঠে মানে যখনই ভিডিও নিয়ে বসছি, কাজ নিয়ে ঘুমে ঢুলে পড়ে যাচ্ছি ফোনের মধ্যে, এরকম একটা ব্যাপার। কি গো ইঁদুর হয়েছে নাকি আমার ঘরে আবার? একটা কেমন আওয়াজ হলো কিন্তু, ইঁদুর হতেও পারে, এক এক সময় ইঁদুর হয় ঘরে কিন্তু। যাই হোক, রিমি একটা কাজ খুঁজছে, বুঝেছো? তোমরা যদি কেউ কলকাতার সাইড থেকে দেখো তাহলে শপিং মলে কিংবা কোনো দোকানের কাজ এরকম যদি পারো, মানে ও যেখানে কাজ করতো সেখানে মাইনে দিচ্ছে না, তাহলে মেয়েটা চলবে কি করে বলো? ওর বর যে কটা টাকা দেয় ওতে তো ওর মেয়ের স্কুলের খরচেই চলে যায়, বুঝেছো? এখন আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, কাকিমা তুমি একটা কাজ দেখে দাও আমাকে, তুমি একটা কাজ দেখে দাও। কি বলবো, ওই চিন্তা ভাবনায় খুব ডিস্টার্ব হয়ে রয়েছি আমি। আর আমি যে কাজে গেছিলাম, এখন এত রাতে বাড়ি ফিরলাম, তোমরা হয়তো ভাবতে পারো কাকিমা তুমি মেয়ে ছেলে মানুষ এত রাতে ঘুরে বেড়াচ্ছ কেন? তো পাড়ার মধ্যে কোনো ভয় নেই। গেছিলাম একটু কামারপাড়া, মানে যেতে চেয়েছিলাম ব্যানার্জি লেন, তা তাদেরকে ফোন করলাম, মানে চোখের হসপিটালের একটু খোঁজ নেওয়ার জন্য যে কত টাকার অপারেশন করলে ওই লেন্স বসাবে, অপারেশন করে চোখে লেন্স বসাবে রিমঝিমের দিদা। তোমরা তো দেখেছো এর আগে একদিন এসেছিল। তো রিমঝিমের দিদা অপারেশন করে চোখে লেন্স বসাবে, ওই জন্য একটু খোঁজ খবর নিতে বলছিল। তা রিমঝিমের মাকে বললাম চল দুজনাই যাই, ওই জন্য সেরে সুরে গেছিলাম রিমঝিমের মা আর আমি। দেখো মশা মারলাম, এরম করলাম মশাটা মরে গেল। হ্যাঁ, রিমঝিমের মা আর আমি রিমঝিম গেছিলাম। ওই তারপর যেখানে যাওয়ার কথা ছিল, ও আমাদের রানাঘাটে লায়ন্স ক্লাব খুব ভালো চোখের আর কি, চোখের ডাক্তার বসে। তো সেখানে ওরা কথাবার্তা বলে এসছে। এখন বলছে কোনটা ঠিক হবে কোনটা ভালো মন্দ সেটা জানার জন্য একটা অভিজ্ঞতা নেওয়া আর কি। তো আমার পরিচিত একজন আছে ওই ওখানে মানে কামারপাড়ার গলির মধ্যে, তো ওনাদেরকে জিজ্ঞাসা করে আসলাম, একটা আইডিয়া দিল, শুনলো। এখন ওরা কবে অপারেশন করবে না করবে, কোথায় কোন হসপিটালে করাবে, এখানে নেত্রজ্যোতি আছে, ওখানে লায়ন্স ক্লাব আছে, আবার আমার মেয়ের নামে একটা চোখের হসপিটাল আছে, মন্দিরা I clinic, এরকম একটা হসপিটাল আছে, মন্দিরা হসপিটাল। মন্দিরার নামে একটা চোখের হসপিটাল আছে রানাঘাটে, তোমরা মনে হয় দেখেছো ওদের ভিডিওতে। যাই হোক, ওই কারণে গেছিলাম। আসার পথে একটু ওদের বাড়িতে বসে গল্প টল্প করে সিরিয়াল দেখে তারপরে এখন বললাম চল আমাকে এগিয়ে দিয়ে আসবি। এগিয়ে দিয়ে আসতে গিয়ে দেখো রাস্তার মধ্যে পড়ে রয়েছে কেমন, কি অবস্থা মানুষের জীবন। আমরা এত আরামায়েশে রয়েছি, একটা মশা কামড়ালে ধূপকাঠি জ্বালাচ্ছি, অল আউট জ্বালাচ্ছি, বাপরে কত কাণ্ড করে বসি একটা মশা কামড়ালে। আর ওই মানুষটা মনে হচ্ছে মরেই গেছে, এমন খাওয়া খেয়েছে, খেয়ে রাস্তায় এরকম ফ্ল্যাট হয়ে পড়ে আছে বাড়ির সামনে, তাও আবার সারা দুনিয়া ঘুরে বাড়ির সামনে এসে পড়ে আছে, ভাবো। ওইটুকু আর যেতে পারিনি। দেখে এত কষ্ট লাগছিল, বাড়ির লোক টোক দেখেনি না জানে না নাকি কি জানি বাবা। উফ, তো এই হলো খবর, বুঝলে। সারাদিন আর ভিডিও করিনি, ওই জন্য তোমাদের সঙ্গে অনেকটা বক বক করে নিলাম। আর ভিডিও ছেড়েছি সন্ধেবেলা, কিন্তু কি ভিউজ হয়েছে না হয়েছে কি হয়েছে কিচ্ছু জানি না, এখন দেখবো।
আর রুটিটা একটু গরম করে নিয়ে দুধ দিয়ে পেঁয়াজ কলিটাও গরম করবো, ফ্রিজে রাখা আছে। তাহলে চলো আমি খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তোমাদেরকে শুভরাত্রি বলে দিই। এখন তো ওরে বাবা অনেক রাত হয়ে গেছে। টাটা, গুড নাইট। ভিডিওটা এডিট করে দেখি কত কি হয়েছে। যদি 10-15 মিনিটের হয়ে থাকে তাহলে তো আমাকে আবার করতে হবে বলো, সকালে অ্যাড করে দিতে হবে, তাই না? অনেকটা বক বক করে দিলাম। হাত পা আবার কামড়ানো শুরু হচ্ছে, বুঝলে তো? সারাদিন অনেক জল ঘাটা হয়ে যায় তো, আর হাত পা কামড়ায়। কালকে একটা প্যারাসিটামল খেতেই হয়েছে আমাকে ভোর রাতে, এত গা হাত পা ব্যথা করছিল আমার, মাথা দিয়ে গা হাত পা দিয়ে সারা শরীর একদম চাবাচ্ছিল। পূর্ণিমার জন্য মনে হয় না এটা, হ্যাঁ ওটা হতে পারে। যাই হোক, তোমাদের দুটো কথা বললাম, জানিয়ে গেলাম। তোমরা আশেপাশে যারা আছো দেখো, এই মানে বারাসাত, তারপরে শিয়ালদার এদিকে একটু কাজ, কোনো কাজের খোঁজ টোজ থাকলে হয় না, মানুষ কখন কোথার থেকে খোঁজ খবর আসে বলা যায় না। তোমাদের একটু জানিয়ে রাখলাম যে একটা কাজের, তোমরা যদি কেউ জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করো, বুঝেছো? আমি এখন কোথার থেকে কাজ জোগাড় করে দেবো ওকে বলো, কিভাবে পাশে দাঁড়াতে পারি বলো? আমার পাশে তো ও দাঁড়িয়েছিল একটা সময়, যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল তখন কিন্তু ও আমার পাশে ছিল। সে জায়গায় কি হেল্প করতে পারি ওকে আমি? মাথা কাজ করছে না জানো তো, ভীষণ ডিস্টার্ব রয়েছি। চলো অনেক রাত হয়েছে, টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার আগামী দিন সকালে দেখা হবে তোমাদের সাথে।